ইতিপূর্বে আমরা অনেকগুলো টুর্নামেন্ট হয়েছে, কটেজের ভাইদেরকে নিয়ে আলাদা টুর্নামেন্ট হয়েছে, প্রত্যেকটা হলে আমাদের টুর্নামেন্ট হয়েছে, প্রত্যেকটা ফ্যাকাল্টিতে আমরা যথাসম্ভব চেষ্টা করেছি টুর্নামেন্ট করার জন্য। এটাই ছিল আমাদের সর্বশেষ এবং বৃহত্তর পরিসর আপাতত। সেটা হচ্ছে যে প্রত্যেকটা ডিপার্টমেন্টকে নিয়ে আন্তঃবিভাগ ক্রীড়া প্রতিযোগিতা ফুটবল টুর্নামেন্ট। আর এটা হচ্ছে যে শহীদ হৃদয় তরুয়া এবং ফরহাদ দুজন ইতিহাস বিভাগের কৃতি শিক্ষার্থী ছিলেন, দুজনেই জুলাইয়ের শহীদ, তাদেরকে স্মরণ করি আমাদের এই ফাইনাল এই টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট। এর বাইরে হচ্ছে যে আজকের এই টুর্নামেন্টের মাধ্যমে আমরা প্রশাসন সহ সবাইকে একটা মেসেজও দিতে চাই যে চাইলেই সম্ভব যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমরা যে পরিবার বলি, কিন্তু সেই পরিবারের দেখা গেছে যে নিজ ডিপার্টমেন্টের বাইরে ডিপার্টমেন্টের বাইরে আর কারোর সাথে তেমন কোনো পরিচয় থাকে না, কিন্তু খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানই একমাত্র জায়গা যেখানে কিনা সকল ডিপার্টমেন্টের ভাইদের সাথে পারস্পরিক একটা সম্পর্ক গড়ে ওঠে। তো আমরা প্রত্যাশা করছি যে এই আন্তঃবিভাগ ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে এক বিভাগ অন্য বিভাগের সাথে, এক ফ্যাকাল্টি অন্য ফ্যাকাল্টির সাথে যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক, একজন আরেকজনকে ছাড় দেওয়ার মানসিকতা, সৌহার্দ্যপূর্ণ মানসিকতা, সেটাই টুর্নামেন্টের মাধ্যমে গড়ে উঠবে। এর বাইরে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দাবি জানিয়েছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সেন্ট্রাল ফিল্ড, এই সেন্ট্রাল ফিল্ড আসলে এখানে এসে দেখে বোঝার কোনো সুযোগ নেই, সেটা সেন্ট্রাল ফিল্ড, সেখানে কোনো নাম ফলক নেই, গেট নেই, বসার কোনো ব্যবস্থা নেই। এর বাইরেও সেন্ট্রাল ফিল্ড কোথায় খেলবে সেটার সুনির্দিষ্ট কোনো ক্ষেত্র নেই। দেখা গেছে একদিকে ফুটবলের ভার আছে, অন্যদিকে ক্রিকেট খেলছে, অন্যদিকে আবার বাস্কেটবলের গ্রাউন্ড। এই জন্য প্রশাসনের কাছে এটাও আমরা দাবি রাখছি যে সংস্কার যেন পুরোপুরি করে, রাস্তাঘাট পাশের এবং মাঠের যেই পারিপার্শ্বিক যে অবস্থা এটাও যেন পুরোপুরি সংস্কার করে, এবং আমাদের এই ফুটবল টুর্নামেন্ট যেন সর্বশেষ পর্যন্ত আল্লাহ তাআলা রহমতের চাদর দিয়ে সবাইকে সুস্থতার সাথে যেন টুর্নামেন্ট শেষ করতে পারি, এই আশা এবং প্রত্যাশা খেলোয়াড় সহ দর্শকবৃন্দ যারা আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবার কাছে আমরা এটা প্রত্যাশা করছি।